Hello everyone, welcome back to my another blog. আর আজকে থাম্বনেলে তো তোমরা দেখেই নিয়েছো যে ব্লগটা কী বিষয়। সো আর দেরি না করে চলো ব্লগটি শুরু করি। আর ব্লগটিতে কিন্তু তোমরা মোটামুটি একটা সিকিম ট্যুরের ধারণা পেয়ে যাবে যে সিকিমে ঘুরতে গেলে কতদিন সময় লাগতে পারে, কী কী জায়গা রয়েছে ঘোরার, মানে ভিজিটেড প্লেসেসগুলি কী কী রয়েছে, হোটেল ভাড়া কত, আর ওখানে তোমরা ভালো বাঙালিয়ানা খাবার দাবার কোথায় পাবে।
আসো, হাই করো।
তো চলো ব্লগটি শুরু করি। সিকিম যাওয়ার জন্য তোমাদের এনজেপিতে নামতে হবে নিউ জলপাইগুড়ি, আর সেখানকার টিকিট তোমরা হাওড়া থেকেই পেয়ে যাবে, শিয়ালদা থেকেও পেয়ে যাবে, দু জায়গা থেকে অ্যাভেলেবেল রয়েছে। আর টিকিটটা তোমরা যদি আগে থেকে কাটো তাহলে বেশি ভালো হয়। তোমরা অ্যাপ্রক্সিমেটলি সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে তোমরা টিকিট পেয়ে যাবে যদি আড়াই থেকে তিন মাস আগে যদি কাটো। আমার মনে হয় সেটাই বেশি বেটার হবে। এছাড়াও বন্দে ভারতের টিকিট রয়েছে। এনজেপিতে নেমে তোমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে সেখানকার স্ট্যান্ড থেকে একটা গাড়ি বুক করতে হবে। আর গাড়ি বুক করে সেই গাড়িতে করে তোমাদের ওপরে উঠতে হবে, মানে গ্যাংটকে যেতে হবে। আর সেটা তোমরা শেয়ারিং গাড়ি পেয়ে যাবে। অ্যাপ্রক্সিমেটলি টাকা পড়বে হচ্ছে গিয়ে চারশো থেকে পাঁচশো টাকা। আর গ্যাংটকে উঠতে তোমাদের সময় লাগবে মিনিমাম সাড়ে পাঁচ ঘন্টা। আমাদের গাড়ি চারটের সময় ছেড়েছিল আর সাড়ে নটায় গিয়ে আমরা উপরে গ্যাংটকে পৌঁছেছিলাম, মানে আমাদের হোটেলে পৌঁছেছিলাম। আর যেতে যেতে তোমরা দেখতে পাবে মনোরম দৃশ্য, যে দৃশ্যগুলো দেখলে তোমাদের মানে আত্মার তৃপ্তি হয়ে যায় বলে না, সে তৃপ্তি হয়ে যাবে তোমাদের। আর পাহাড় যারা ভালোবাসে তাদের কাছে তো বলতে পারো সিকিম হচ্ছে কি একটা হেভেন।
মর্নিং, সকাল সকাল আমাদের।
গুড মর্নিং। ঠান্ডা ঠান্ডা গুড মর্নিং, ঈষৎ উচ্চ না শীতে একদম ঘাড় কাঁপুনি গুড মর্নিং। এটা
আর এখানটা দিয়ে আমরা যেখানটা দাঁড়িয়েছি সেখান দিয়ে ডাইরেক্ট ভিউটা দেখো, পাশ দিয়ে তিস্তা নদী বয়ে যাচ্ছে। উফ, কি যে দারুণ লাগছে, খুব ভাল লাগছে,
ভিউটাও খুব সুন্দর।
খুব সুন্দর।
আমরা প্রায় সাড়ে নটা নাগাদ হোটেলে এসে পৌঁছেছিলাম। আর হোটেলের বিষয়ে তোমাদের একটা কথা বলে দিই, হোটেলটা না তোমরা এমজি মার্গের কাছাকাছি নেবার চেষ্টা করো, তাহলে গিয়ে বেশি বেটার হয়। সেটা তোমরা বুক করার সময় একবার চেক করে নেবে যে এমজি মার্গ থেকে হোটেলের ডিস্টেন্স কত কিলোমিটারের ভেতরে। যদি সেটা হাফ কিলোমিটারের ভেতরে হয় তাহলে তো খুবই ভালো, কারণ হচ্ছে গিয়ে পাহাড়ি রাস্তা, উঁচু নিচু উঁচু নিচু, হাঁটতে খুবই কষ্ট, মানে উঠতে খুবই কষ্ট, নামতে কষ্ট না, তো সেই জন্য কাছাকাছি হলে খুবই ভালো হয়। আরেকটা তোমরা যেটা করবে, যেটা আমার মনে হয়েছে যে করলে বেশি বেটার হয়, সেটা হচ্ছে গিয়ে খাবার। তোমরা তোমাদের রুমের সাথে কিন্তু মিল নেবে না। সিকিমে যে তোমরা যেখানে সাইট সিনগুলো ঘুরতে যাবে সেটা ঘোরার জন্য তোমাদের বেরাতে হবে প্রায় সাড়ে ছটা থেকে সাতটা। আর অত সকালবেলায় কিন্তু ব্রেকফাস্ট কারো করতে ইচ্ছা করে না প্রথমত, আর দ্বিতীয়ত গিয়ে লাঞ্চও কিন্তু তোমরা মিস করবে। ফিরে এসে আবার লাঞ্চ পাবে কি পাবে না, তার চেয়ে পারো না নেওয়াই ভালো। ওখানে অনেক বাঙালি হোটেলের অপশান আছে, সেখানে তোমরা খেয়ে নিতে পারো খাবারটা। একদম চিন্তা করবে না, এমজি মার্গে গিয়ে শুধু বলবে যে বাঙালি হোটেল কোথায় পাওয়া যাবে, ওখানে তোমরা পেয়ে যাবে। এছাড়াও ওখানে মোমোজ, রোল, চাউমিন সব কিছু খাবার পাওয়া যায়, খাবারের কোনো অসুবিধা নেই।
আহ, ভিউ আসতে না আসতেই কাঁপতে আরম্ভ করে দিয়েছো তুমি। আমার মিষ্টি মা দেখো, কি কোথা দিয়ে, কোথাকার ক্রিম ওর?
ক্রিম মাখছি, ও ঠান্ডা লাগবে, তো জনসন
ও বাহ
নিজের ত্বকের যত্ন ঠিক রাখছে, ঠিক আছে?
বাহ,
আমার থেকে অনেক ফরওয়ার্ড আমার।
আর আর দিতে হবে না, আর দিতে হবে না মামা, আর দিতে হবে না, আর দিতে হবে না, থাকুক। চলো
চলো এবার কিছু খাই, তারপরে গিয়ে বসে বসেই থাকবো। আমি খাট দিয়ে নামছি না, তোমরা ঘোরাঘুরি করো। আমি এখানেই আছি, আমি আর মিষ্টি মা এখানেই আছি।
আমি নামবো, আমি নামবো।
তুমি মোবাইল দেখো। হোটেলে চেক ইন করার পর সেদিনই কিন্তু আমরা বিকেলবেলা সবাই মিলে এমজি মার্গে যাওয়ার প্ল্যান করেছিলাম। তো এই দেখো মিষ্টিমার এই লুকটা, আমরা সবাই ব্ল্যাক ব্ল্যাক পরেছি, পরে দেখো এমজি মার্গে এসেছি। আর এটাই হচ্ছে কি গ্যাংটকের মেন অ্যাট্রাকশান। সবাই গ্যাংটক গেলে কিন্তু এই এমজি মার্গে যায় যায় এখানে শপিং করার জায়গা আছে, শপিং করে গিয়ে। আর খুবই ভালো ভাইবস, পুরো বিদেশের মতন একদম। চলো গ্যাংটকে তো তোমরা পৌঁছে গেলে, এবার এমজি মার্গও ঘুরে নিলে। এবার চলো তোমাদেরকে বলি যে ঘোরার জায়গা সেখানে আর কি কি আছে। প্রথমত যেটা আছে সেটা হচ্ছে কি সেখানকার লোকাল সাইট সিন, যেখানে তোমরা মনেস্ট্রি ঘুরতে পারবে, ঝর্ণা দেখতে পারবে, কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবে, আর হচ্ছে গিয়ে টিউলিপ গার্ডেন ঘুরতে পারবে। এছাড়াও তোমরা রোপওয়ে চড়তে পারবে। টোটাল তোমরা হচ্ছে গিয়ে মোট তেরোটা স্পট সাইট সিনে তোমরা দেখতে পারবে, মানে লোকাল সাইট সিন যেটা বলছি গ্যাংটকের ভেতরেই, কিন্তু গ্যাংটকের বাইরে এখন আমি কিছু বলিনি। আর এই লোকাল সাইট সিনগুলো ঘুরতে গেলে কিন্তু তোমাদের ওখান থেকে ট্যাক্সি করে নিতে হবে। এক একটা ট্যাক্সিতে চারজন করে থাকতে পারবে তোমরা। আর ট্যাক্সি ভাড়া মোটামুটি তোমাদের দু হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে পড়বে। আর এটা কিন্তু তোমরা একটু বার্গেনিং করে নেবে, তোমরা যত ভালো বার্গেনিং করতে পারবে তত কিন্তু এর প্রাইস কমবে, ঠিক আছে? এবার চলো, এবার হচ্ছে কি এছাড়াও তোমরা সিকিমের আর কোথায় কোথায় ঘুরতে পারো, চলো এবার তোমাদের সাথে সেটা শেয়ার করি। সম্পূর্ণ সিকিমটা এক্সপ্লোর করতে গেলে তোমাদের সিকিমটাকে মোট চার ভাগে ভাগ করে নিতে হবে। একটা হচ্ছে কি North Sikkim, South Sikkim, East Sikkim আর ওয়েস্ট সিকিম। সিকিমে গেলেই বেশিরভাগ মানুষই কিন্তু প্রথমেই যে স্থানে যায় সেটা হচ্ছে কি ইস্ট সিকিম। মার্চ এপ্রিলের দিকে গেলে কিন্তু তোমরা বরফে পোড়া পাহাড় দেখতে পাবে এই ছাঙ্গু লেকে, আর হচ্ছে কি বাবা মন্দিরে এবং নাথুলাতেই। তোমাদের বরফের জন্য আর নর্থ সিকিম যেতে হবে না, তোমরা এখানেই বরফ দেখতে পাবে।
এটা হলো কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট, আর আমরা কিন্তু ফাইনালি কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়ে গেছি। দেখো বরফে মোড়া কাঞ্চনজঙ্ঘা, কি দারুণ লাগছে, মনে হচ্ছে না একদম পুরো স্বর্গ।
দেখি এইদিকে তাকাও।
দুর্দান্ত লাগছে দেখতে, অসাধারণ।
ও মিষ্টিমা,
এখানে আসার মোটিভটা মানে সার্থক হয়ে গেল।
বরফ ধরবো।
কাঞ্চনজঙ্ঘা দর্শন।
ও নমস্কার করে নিলে।
এছাড়াও তোমরা ঘুরতে পারো হচ্ছে গিয়ে ওয়েস্ট সিকিম, পেলিংয়ের ওয়েস্ট সিকিম। আর সেখানে হচ্ছে গিয়ে অনেক মনেস্ট্রি রয়েছে এবং দারুণ একটা স্কাই ওয়াক রয়েছে, যার জন্য হচ্ছে গিয়ে ফেমাস এই জায়গাটি। এবার চলো তোমাদের বলি যে সাউথ সিকিমে কী আছে। সাউথ সিকিমে রয়েছে হচ্ছে গিয়ে নামচি, সেখানে চারধাম রয়েছে। আর এই চারধাম জায়গাটি ভীষণই সুন্দর, আমি গিয়েছিলাম, আমার ভীষণ ভালো লেগেছে। এবার অবশিষ্ট যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে নর্থ সিকিম, যেখানে ইয়ামথাং ভ্যালি, গুরুদংমার লেক এবং রয়েছে গিয়ে জিরো পয়েন্ট, যেখানে গ্যাংটক থেকে যেতে লাগে সম্পূর্ণ একদিন, তারপর সেখানে একদিন স্টে করে জায়গাগুলো ঘুরতে হয়, আর ফিরতে লাগে হচ্ছে গিয়ে আবারও একদিন, মানে মোট নর্থ সিকিমে গেলে তোমাদের তিন দিন সময় লাগবে। আর এই সবকটি জায়গায় যাওয়ার জন্য তোমরা কিন্তু গাড়ি শেয়ারিংয়ে পেয়ে যাবে।
তো আমরা তো জিরো পয়েন্টে এসেছি, এখানে প্রচুর প্রচুর ঠান্ডা। আর ঠান্ডার চেয়ে বড় কথা হচ্ছে এত হাওয়া দিচ্ছে, বরফের হাওয়াতে কেউ থাকতে পারছি না। দেখো তার মধ্যে আখিরা গেছে ওই দূরে ভিডিও বানাতে। আমরা বাবা আমরা মিষ্টিমাকে নিয়ে পারিনি, মিষ্টিমা পারছে না, অক্সিজেন লেভেল এখানে তো খুব কম, তাই জন্য ওর খুব অসুবিধা হচ্ছে অক্সিজেন নিতে।
সবার শেষে আমি একটাই কথা বলতে চাইবো, তোমরা যদি প্রকৃতিকে ভালোবাসো, নেচারকে ফিল করতে চাও, তবে তোমরা লাইফে একবার হলেও সিকিম যেও। সেখানকার কালচার, সিকিমিজ মানুষদের ব্যবহার, সেখানকার মানুষদের জীবনযাত্রা, তাদের ডিসিপ্লিন, তাদের কর্মপরায়ণতা, সে সমস্ত কিছু তোমাদের মন ছুঁয়ে যাবে। আমার এই সিকিমের ব্লগটি আমি এখানেই শেষ করছি। ব্লগটি যদি ভালো লাগে প্লিজ লাইক করে শেয়ার করে দিও, আর ছোট্ট একটা কমেন্ট করো। আজ তবে চলি, আবার দেখাবে নেক্সট ব্লগে।